আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি ফিন্যান্স ফার্স্ট পেপারের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, যেটাকে Time Value of money বলা হয়। আচ্ছা, এই চ্যাপ্টারটা তোমাদের ফিন্যান্স ফার্স্ট পেপারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই চ্যাপ্টার থেকে তোমাদের শর্ট সিলেবাস যদি বলি তাহলে তোমাদের এখান থেকে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং যাদের ফুল সিলেবাস তাদের জন্য এখান থেকে দুটি ম্যাথ আসে। তো যার কারণে এই চ্যাপ্টারটা করার জন্য তোমাকে অবশ্যই এটা বেসিক কিছু ইনফরমেশন জানতে হবে, এবং এই চ্যাপ্টারের সবচেয়ে ডিফিকাল্ট বিষয় হচ্ছে যে কোন সময়ে কোন সূত্রটা ইউজ করতে হবে এই বিষয়টা। তো এইটা বোঝার জন্য তোমাকে কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো দিয়েই আমরা প্রথম হচ্ছে এই সূত্রগুলো ব্যাখ্যা করব। ঠিক আছে, আগে আমরা জেনে নেব হচ্ছে অর্থের সময় মূল্য জিনিসটা কি। আচ্ছা, একটা বিষয় খেয়াল করো, তুমি যদি দশ হাজার টাকা দশ বছরের জন্য দশ পার্সেন্ট সুদে জমা রাখো, দশ বছর পর তুমি কত পাবা? অবশ্যই এই দশ হাজার টাকা বেড়ে যাবে, তাই না? আচ্ছা, আবার যদি এই দশ হাজার টাকায় তুমি তোমার বাসায় একটা মাটির ব্যাংকে, আমরা মাটির ব্যাংকে কি টাকা জমা করি না? আচ্ছা, মাটির ব্যাংকে তুমি দশ বছরের জন্য তুমি সঞ্চয় করবা, তাহলে দশ বছর পরে কত পাবা? দশ বছর পর কিন্তু টাকাটা বাড়বে না। এই টাকাটা কিন্তু বৃদ্ধি পেলেও এই টাকাটা বাড়বে না। কেন? কারণ এই টাকার মধ্যে কোনো কি নেই, সুদ নেই, কোনো রকম ইন্টারেস্ট নেই। তার মানে হচ্ছে এইটাকে আমরা অর্থের সময় মূল্য বলবো, কিন্তু এইটাকে অর্থের সময় মূল্য বলবো না। তার মানে অর্থের সময় মূল্যের মধ্যে কি কি উপাদান আছে? একটা হচ্ছে অর্থ, একটা হচ্ছে আহ সময়, আর একটা হচ্ছে কি সুদ। তাহলে এই তিনটা উপাদান যখন যুক্ত হয় তখনই এটাকে অর্থের সময় মূল্য বলি। তার মানে হচ্ছে আজকে দশ হাজার টাকা দশ বছর পর কেন চেঞ্জ হবে? যখন হচ্ছে এর সাথে কি থাকবে, সুদ থাকবে। তার মানে হচ্ছে তিনটি উপাদান পেলাম, কি কি? একটা হচ্ছে অর্থ, একটা হচ্ছে সময়, একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে কি সুদ। আচ্ছা, কিন্তু সূত্র সবসময় ডিপেন্ড করবে অর্থের উপর। এই সূত্রগুলোর মধ্যে কোন সূত্রটা তুমি ইউজ করবা এটা ডিপেন্ড করবে হচ্ছে এই অর্থের উপর। তাহলে কিভাবে হয় সে বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব, কিভাবে এই সূত্রটা ইউজ হয় সেই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। আচ্ছা দেখো, এটার মধ্যে দুটি ভ্যালু আছে, একটা হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু, একটা হচ্ছে কি ফিউচার ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু মানে হচ্ছে বর্তমান মূল্য, আর ফিউচার ভ্যালু মানে হচ্ছে কি ভবিষ্যৎ মূল্য। এবার দেখো, এখানে যদি এমন হয় তুমি আজকে দশ হাজার টাকা ব্যাংকে জমা রেখেছো, পাঁচ বছর পর দশ পার্সেন্ট সুদে কত পাবা? দেখো, টাকাটা তুমি কয়বার জমা রেখেছো? একবার। এই যে তুমি একবার জমা রেখেছো, এই জন্য এটাকে কি বলা হচ্ছে? এককালীন অর্থ। কয়কালীন অর্থ? এককালীন অর্থ। আর কি জানতে চাচ্ছে? ফিউচার সম্পর্কে জানতে চাচ্ছে, ফিউচার ভ্যালু সম্পর্কে জানতে চাচ্ছে। তাহলে এককালীন অর্থের ফিউচার ভ্যালুর সূত্রের ক্ষেত্রে হচ্ছে আমরা এই সূত্রটা ইউজ করব। এফবি মানে ফিউচার ভ্যালু সমান হচ্ছে পিভি মানে কি present value one plus I, I মানে হচ্ছে ইন্টারেস্ট, I মানে হচ্ছে কি ইন্টারেস্ট।
আর এন মানে ইন্টারেস্ট মানে কি সুদ, আর এন মানে কি নাম্বার অফ ইয়ার, সেটা হচ্ছে কি বছর বা ইয়ারকে বোঝায়, মানে কত বছর ধরে এটা হবে। আচ্ছা, তার মানে হচ্ছে এই সূত্রটা হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো যদি এমন হয় তুমি আজকে এবছর দশ হাজার টাকা জমা দিয়েছো, পরের বছর বিশ হাজার টাকা জমা দিয়েছো, তার পরের বছর চল্লিশ হাজার টাকা জমা দিয়েছো, তার পরের বছর পঁচিশ হাজার টাকা জমা দিয়েছো, এরকম চার বছর জমা দিয়েছো, চার বছর পর তুমি কত টাকা পাবা? দেখো আগেরটার মধ্যেও অর্থের উপর ডিপেন্ড করেছে সূত্র, আর এটার মধ্যেও অর্থের উপরে ডিপেন্ড করবে সূত্র। যেমন দেখো তুমি এই যে টাকাগুলো বারবার জমা দিয়েছো, এই বারবার জমা দেওয়াকে বলা হয় হচ্ছে কিস্তি। কিন্তু কিস্তিগুলো কি সমান নাকি অসমান? কিস্তিগুলো অবশ্যই অসমান। এজন্য এই যে অসমান কিস্তি বা মিশ্র, এটাকে বইয়ের ভাষায় কি বলা হয়? মিশ্র বলা হয়। তাহলে অসমান কিস্তি বা মিশ্র পদ্ধতির ক্ষেত্রে যদি ফিউচার জানতে চায় তাহলে কোন সূত্র হবে? এই সূত্রটা হবে। দেখো এই যে এককালীন সূত্রের ক্ষেত্রে যে সূত্র ইউজ করেছি এখানেও সেম একই সূত্র কিন্তু বারবার বসেছে। তার মানে কয়বার বসবে? যত বছর দেওয়া থাকবে। এখানে চার বছর আছে চারবার বসবে, তিন বছর থাকলে তিনবার বসবে, আর যদি পাঁচ বছর থাকে তাহলে পাঁচবার বসবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি হয়েছে? P V one plus I power N, আবার প্লাস দিয়ে P V one plus I power N, plus দিয়ে P V one plus I power N. কত বছর হবে? যত বছর দেয়া থাকবে। এবার দেখো তারপরটা, তুমি আজকে দশ এবছর দশ হাজার টাকা জমা দিয়েছো, পরের বছর দশ হাজার টাকা জমা দিয়েছো, তার পরের বছর দশ হাজার টাকা জমা দিয়েছো, তার পরের বছর দশ হাজার টাকা জমা দিয়েছো, চার বছর পর কত পাবা? এটাও কিন্তু কিস্তি, ওপরটাও কিস্তি, এটাও কিস্তি, কিন্তু ব্যাপার হচ্ছে এটা ছিল অসমান কিস্তি, এটা হচ্ছে কি সমান কিস্তি। যদি সমান কিস্তি হয় তার মানে হচ্ছে এই যে তিন নম্বর সূত্র সমান কিস্তি, সমান কিস্তি মানে হচ্ছে এটাকে বইয়ের ভাষায় বলবে হচ্ছে বার্ষিক বৃত্তি। আচ্ছা, এর ইংলিশটা হচ্ছে কি অ্যানুইটি, এবং জানতে চেয়েছে কি চার বছর পর কত পাবা, এই যে ফিউচার জানতে চেয়েছে, ফিউচার ভ্যালুর সূত্র হবে। তার মানে তিনটা ক্ষেত্রে ফিউচার জানতে চেয়েছে। দেখো এটা ছিল এককালীন, তার মানে কি এই সূত্র, আর এটা বারবার টাকা জমা দেওয়া কি কি বলা হচ্ছে কিস্তি, বাট অসমান কিস্তি, তখন হচ্ছে দুই নম্বর সূত্র। আর যখনই বলবে এই যে সমান কিস্তি, কিস্তি বাট এটা কি হবে সমান হবে, তখন হবে কি এই অ্যানুইটি বা তিন নম্বর সূত্র। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, তোমার প্রশ্নের মধ্যে এভাবে লেখা থাকবে না, প্রশ্নে লেখা থাকবে হচ্ছে প্রতি বছর দশ হাজার টাকা, প্রতি বছর দশ হাজার টাকা। দেখো এভাবে লেখা থাকবে প্রতি বছর দশ হাজার টাকা মানে কি এক বছর দশ হাজার টাকা না, প্রথম বছর দশ হাজার, দ্বিতীয় বছর দশ হাজার, তৃতীয় বছর দশ হাজার, চতুর্থ বছর দশ হাজার। প্রশ্নের মধ্যে এভাবে না দিয়ে বলবে কি প্রতি বছর দশ হাজার টাকা। এরকম প্রতি বছর মানে কিন্তু এক বছর না, প্রতি বছরই দশ হাজার টাকা। তার মানে কোন সূত্র হবে? এই যে সমান কিস্তি বা অ্যানুইটি সূত্র হবে। এবার দেখো এই সমান কিস্তি বা অ্যানুইটির মধ্যে আমি দুটি সূত্র লিখেছি, একটা হচ্ছে এফ বি এ, এ মানে হচ্ছে অ্যানুইটি বুঝিয়েছে, তাহলে এ মানে কি অ্যানুইটি বা সমান কিস্তি। এই যে সমান কিস্তি, এটা হচ্ছে কি এ, সমান কিস্তি, এটা হচ্ছে কি এ, অ্যানুইটি বা সমান কিস্তি। আচ্ছা, এবার ওয়ান প্লাস I, I আমরা একটু আগে বলেছি যে ইন্টারেস্ট, উপরে পাওয়ার এন মাইনাস ওয়ান আর নিচে ডিভাইড বাই কি হবে, আই হবে। তাহলে এই সূত্রটা কখন হবে? যখন বলবে প্রতি বছরের, সরি এটা প্রতি বছর শেষে হবে। কখন? প্রতি বছরের শেষে, প্রতি বছরের শেষে, মানে টাকাটা যে তুমি জমা দিচ্ছ কখন, প্রতি বছরের শেষে যদি হয়, তাহলে লেখা থাকবে কিরকম, যে প্রতি বছরের শেষে দশ হাজার টাকা ব্যাংকে জমা দিয়েছে, প্রতি বছরের শেষে ব্যাংকে জমা দিয়েছে, প্রতি বছর মানে অ্যানুইটি সমান কিস্তি, আর শেষে বলেছে বিধায় এই সূত্রটা হবে। অথবা শুরু বা শেষ কিছু যদি না বলে, তখন ওই কিছু না বলা হলে, কিছু না বলা হলে, শুরু বা শেষ কিছু না বললেও কি হবে, শেষের সূত্রটাই হবে। কিন্তু যদি এখানে শেষের জায়গায় যদি লেখা থাকে হচ্ছে শুরু, মানে প্রতি বছরের শুরুতে তুমি টাকা জমা দিয়েছো, কবে? প্রতি বছরের শুরুতে তুমি টাকা জমা দিয়েছো, তখন দেখো একই রকম সূত্র, এখানেও এ, এখানেও A, one plus I power N, এখানে one plus I power N minus one minus one, নিচে আই নিচে আই। এবার দেখো কিন্তু এখানে কিছু ছিল না, কিন্তু এখানে কি হবে, একটা ওয়ান প্লাস I যুক্ত হবে। এই ওয়ান প্লাস আইটা কখন যুক্ত হবে? যখন বলবে টাকাটা জমা দেওয়া হয়েছে প্রতি বছরের শুরুতে। তাহলে হচ্ছে যদি শুরুতে বলে একটা ওয়ান প্লাস I যুক্ত হবে, আর যদি শুরুতে না বলে তাহলে কি হবে, এই শেষের সূত্রটা হবে, এবং শেষে বললে কি শেষের সূত্র হবে। আমরা ছোট্ট করে একটু রিভিউ করব। এই সবগুলো হচ্ছে কিসের সূত্র? ফিউচার ভ্যালু নির্ণয় করার সূত্র। দেখো ফিউচার ভ্যালু নির্ণয় করার জন্য আমরা তিন ধরনের সূত্র পেয়েছি। একটা হচ্ছে যদি এমন হয় যে তুমি দশ হাজার টাকা ব্যাংকে জমা দিয়েছো, পাঁচ বছর পর কত পাবা, টাকা যেহেতু একবার জমা দিয়েছো এককালীন অর্থের ফিউচার জানতে চেয়েছে, ফিউচার ভ্যালু সূত্র, এই সূত্রটা হবে। আর যখনই বলবে হচ্ছে বারবার তুমি টাকা জমা দিয়েছো বাট কিস্তিটা অসমান, এই অসমান কিস্তির ক্ষেত্রে হচ্ছে এই এক নম্বর সূত্রটা বারবার হবে। আর যখন বলবে যে প্রতি বছর দশ হাজার বা প্রতি বছর শেষে দশ হাজার বা প্রতি বছর শুরুতে দশ হাজার, মানে কি এক বছর দশ হাজার না, প্রতি বছরে দশ হাজার বা সমান কিস্তি, তখন কোন সূত্র হবে? তিন নম্বর সূত্র হবে। বছরের শুরুতে বললে এই সূত্রের শেষে ওয়ান প্লাস I আসবে, আর বছরের শুরুতে না বললে শেষে অথবা কিছু না বললে কি হবে, এক নম্বর সূত্র প্রথমটা হবে, এই যে এই সূত্রটা হবে। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমরা এই চারটে চারটা যে সূত্র দেখিয়েছি, চারটা সূত্রেরই পর্যায়ক্রমিক ম্যাথের আমি ক্লাস নিব। এই শর্ট ভিডিওগুলো অবশ্যই করবা, এতে করে এই ফিউচারগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমরা হচ্ছে প্রেজেন্ট ভ্যালুগুলো এবং অন্যান্য ম্যাথগুলো নিয়ে আমরা আলোচনা করব।